নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি দু দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর আমাদের গ্রাম্য বাংলায় যে ধরনের রান্না আমরা সবসময় করে খেয়ে থাকি সেরকম পদ্ধতিতে রান্না আপনাদের কাছে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই যে এখানে আমি বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি, এই চিংড়ি মাছ আর একটা বড় নারকেল নিয়ে এসেছি। এই নারকেল দিয়ে মালাইকারি করব, আর তার সাথে থাকবে ফুলকপির একটা দারুণ একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে নারকেলটা কুড়ে রেখেছি এর মধ্যে কিছুটা জল, গরম জল দিয়ে দিচ্ছি। এইভাবে করে নিলে কি হয়, নারকেলের দুধটা বের করতে সুবিধা হয়। এবার আমি এই চিংড়ি মাছগুলো সব কেটে বেছে পরিষ্কার করে নেবো। চিংড়ি মাছের সাইজগুলো দেখছেন বন্ধুরা, কি বড় বড় সাইজের। এই মালাইকারি করলে না দারুণ লাগবে কিন্তু খেতে। এবার আমি কিছু মশলা বেটে নেবো। তিনটে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, আদা, জিরে আর গোলমরিচ। এই বাটা মশলার মধ্যে কিছুটা নারকেল কড়া নিয়েছি, একই সাথেই বেটে নেব। এখানে আমি ফুলকপি আর আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে এইবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। রসুনও একইভাবে এইভাবে কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, সর্ষের তেল। এবার সবগুলো একসাথে একটু ভালো করে মেখে নেব। এটা মাখতে মাখতে পুরো নরম হয়ে যাবে। এবারে এটা আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এদিকে চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, একদম সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, তরকারিটা কালার হওয়ার জন্য। একদম অল্প করে টমেটো কুচি নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা সর্ষে আগে থাকতে বেটে রেখেছিলাম, এই সর্ষেটা এই ছাঁকনিতে ছেঁচে দিয়ে দেবো। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। মশলাগুলো সব একসাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা কিন্তু বেশি আমি ভাজবো না, এই মশলার সঙ্গে একটু হালকা করে কষে নেব। চিংড়ি মাছটা সেই মশলার সাথে একটু হালকা করে কষে নিয়েছি। এইবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই খুন্তি দিয়ে এইভাবে একটু চিড়ে দেবো। এই লঙ্কাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। মালাইকারির মধ্যে হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মালাইকারিতে কিন্তু মিষ্টি হলে কিন্তু হালকা একটু খেতে ভালো লাগে। আর এই যে লঙ্কাগুলো দিয়েছি না এই মালাইকারির মধ্যে, এর মধ্যে এই যে মালাইটা ডুববে আর খেতে দারুণ লাগে কিন্তু এই লঙ্কাগুলো। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো মালাইকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আধ ঘন্টা পরে আমি এই ঢাকাটা তুলে নিলাম। এই যে ফুলকপিতে যে মশলাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা এবার আমি কড়ার মধ্যে অল্প করে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি এই ফুলকপির মধ্যে এই মশলা ধোকা জলটা অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার আমি একটু আর জল ব্যবহার করব না। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর হালকা করে উনুনের আঁচটা রাখবো। আর আমি এই ঢাকাটা কিন্তু দু তিনবার কিন্তু তুলে আর এই কপিটা কিন্তু হালকা করে একটু নেড়ে দিয়েছি এইভাবে করে। আর এই কপিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই কপিটা কিন্তু একটু ভাজা ভাজা মতো করেছি। আর এই মশলা দিয়ে এইভাবে কপি করলে কিন্তু খেতে ভালো লাগে। মশলা দিয়ে কপি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দু দুটো রান্না তো হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।